আসসালামু আলাইকুম, welcome to Ma cooking house. আজ আমি আপনাদের সাথে মুড়িঘন্ট recipe শেয়ার করব। আপনারা তো মুড়িঘন্ট বিভিন্নভাবে খেয়েছেন, আমি যেভাবে মুড়িঘন্ট রান্না করব আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু লাগে খেতে। ভিউয়ার্স, জানি না আপনারা এভাবে মুড়িঘন্ট কখনো খেয়েছেন কি না, তো ভাবলাম আজ আমি আপনাদের সাথে এই মুড়িঘন্ট রেসিপিটা শেয়ার করি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিয়েছি প্রায় হাফ কাপ সয়া হাফ কাপ সরিষা তেল। আমি আজ সরিষা তেল দিয়েই এই রান্নাটা করব। দিয়ে দিলাম এক চিমটি জিরা। আপনারা চাইলে জিরাটা স্কিপ করতে পারেন বা নাও দিতে পারেন। জিরাটা সামান্য ভাজা হয়ে গেলে দিয়ে দিব দুটি দারুচিনি এবং দুটি চারটি এলাচ। দারুচিনি এবং এলাচগুলো হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। খুব বেশি ভাজলে তাহলে ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি বড় সাইজে দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো আমি হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজার জন্য সামান্য একটু লবণ দিয়ে দেব, যেন পেঁয়াজটা খুবই তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। লবণ দিলে পেঁয়াজটি নরম হয় এবং অতি তাড়াতাড়ি লব পেঁয়াজটি ভাজা হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু বাটা মশলা অ্যাড করব বা দেব। এখানে আমি সামান্য একটু জিরা, দুটি দারুচিনি, দুটি এলাচ, ছোটো সাইজের একটি রসুন, একটি পেঁয়াজ। এখন এই পর্যায়ে আমি জিরা এবং দারুচিনি এলাচ বাটাগুলো দিয়ে দিলাম। এদিকে আমি পেঁয়াজ এবং রসুনগুলো ব্লেন্ড করে নিচ্ছি বা বেটে নিচ্ছি, আর মশলাগুলোকেও ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ, মরিচ এবং মশলাগুলোকে ভাজার জন্য একটু লবণ দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ হলুদের গুঁড়া। এবার আমি সবগুলো মশলা কমপক্ষে এক মিনিট সময় মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। এই ভাজা অবস্থাতে এদিকে আমি ছোটো সাইজের একটি রসুন, একটি পেঁয়াজ এবং এক টুকরো আদাও ব্লেন্ড করে নিয়েছি বা বেটে নিয়েছি, এগুলাও দিয়ে দেব। সবগুলো মশলা প্রায় এক মিনিট সময় নিয়ে আমি ভেজে নিলাম। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে কমপক্ষে পাঁচটি আলু কুচি করে কেটে নিয়েছি। দেখুন কেমন মিহি করে কুচি করে নিয়েছি। আলুগুলো কুচি করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে পানি ছাড়িয়ে নিয়ে এখন আমি এই আলুগুলো কমপক্ষে এক মিনিট সময় আমি মিডিয়াম টু লো আঁচে এই মশলাগুলো দিয়ে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেলে আমি এইখানে সামান্য একটু পানি দিয়ে দিব আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু আজ আমি মুড়িঘন্ট রান্না করব, খুব বেশি ঝোল করব না, শুকিয়ে আজকে আমি পানি শুকিয়েই মুড়িঘন্টটা রান্না করব। আলুগুলো আমি প্রায় এক মিনিট সময় ভেজে নেব। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। ভিডিওটি টেনে টেনে দেখবেন না ভিউয়ার্স, ভিডিও টেনে দেখলে আমাদের চ্যানেলের ক্ষতি হয়। ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা নতুন আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলুগুলো আমি কমপক্ষে এক মিনিট সময় মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি এইখানে সামান্য একটু পানি অ্যাড করে দেব আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য এবং ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে পাঁচ মিনিট মিডিয়াম টু লো আঁচে জাল করে নেব। আপনারা তো বিভিন্নভাবে মুড়িঘণ্ট খেয়েছেন, আমি যেভাবে মুড়িঘণ্ট রান্না করছি আপনারা বাসায় ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। ভিউয়ার্স, এখানে আমি আমার রেসিপিটা হয়ে গেলে আমি সামান্য একটু পাঁচফোড়ন এবং জিরা ভেজে গুঁড়া করে দিয়ে দিব সবার শেষে যখন রেসিপিটা হয়ে যাবে। আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গরম পানি বা ঠান্ডা পানি যেটা ইচ্ছা সে পানি দিতে পারেন। এখানে পানিগুলো দেওয়ার অর্থ এই যে আলুগুলো যেন সিদ্ধ হয়ে আসে। আলুগুলো সিদ্ধ হয়ে আসলে এদিকে আমি অফ ক্যামেরায় তিনটি রুই মাছের মাথা, পেঁয়াজ, মরিচ কুচি করে এবং সামান্য একটু জিরা বেটে দিয়ে বা ব্লেন্ড করে দিয়ে দিয়ে আমি মাছের মাথাগুলোকে জাল করে নিয়েছি বা কষিয়ে নিয়েছি। আলুটা আমার সিদ্ধ হয়ে এসেছে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আগে থেকেই অফ ক্যামেরায় সিদ্ধ জাল করে রাখা বা কষিয়ে রাখা রুই মাছের মাথা তিনটি এখন দিয়ে দেব। আপনারা চাইলে মাথাগুলো ভেঙে কাটাগুলো ফেলে দিয়ে তারপর এখন এখানে অ্যাড করতে পারেন বা দিতে পারেন। আমি যেহেতু পরবর্তীতে রেসিপি থেকে বা তরকারি থেকে কাটাগুলো ফেলে দেব সেজন্য আমি আর এখন আর কাটা ফেলিনি, পরে ফেলে দেব। মাছগুলো কষানোর সময় যে অবশিষ্ট ঝোল ছিল পেঁয়াজ মরিচে, সেই ঝোলটুকুও দিয়ে দিলাম।
এখন আমি মাছগুলোকে ভেঙে দেব, কেননা মাছের যে ঘ্রাণ বা স্বাদ, সেই স্বাদটা পরিপূর্ণভাবে পেতে হলে অবশ্যই মাছটাকে ভেঙে দিতে হবে। আপনারা চাইলে আগে থেকেই মাছটাকে ভেঙে কাঁটাগুলো বেছে তারপরে দিতে পারেন। আমি এখানে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে মাছটাকে ভেঙে ফেলবো। মাছটাকে ভেঙে ফেলে আমি প্রায় আরও দু মিনিটের মতো রেসিপিটাকে জাল করে নেব। মাছগুলো ভেঙে আমি ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে আরও দু মিনিট একটু মিডিয়াম টু লো আঁচে জাল করে নেব। ভিউয়ার্স, দেখুন আমি কিভাবে মাছের মাথাটাকে ভেঙে দিচ্ছি। মাছের মাথাটাকে ভেঙে দেওয়ার অর্থ এই যে মাছ ভেঙে গেলে সেই মাছের টুকরোগুলো যখন আলুর সঙ্গে মিশে যাবে তখন রেসিপিটা খেতে সুস্বাদু লাগবে, সেজন্য আমি মাছটাকে ভেঙে দিচ্ছি। ভিউয়ার্স, আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে দু মিনিট আমি এই রেসিপিটাকে একটু সিদ্ধ করে নেব বা জাল করে নেব। ভিউয়ার্স, আপনারা এইভাবে কখনো মুড়িঘন্ট রেসিপি খেয়েছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি এইবার প্রায় দু মিনিটের মতো একটু জাল করে নেব বা সিদ্ধ করে নেব। ফিরে এলাম আরও দু মিনিট পর। দু মিনিট পর ফিরে এসে আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিব পাঁচফোড়ন এবং জিরা, যা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এই পাঁচফোড়ন এবং ভাজা জিরা ভাজার গুঁড়াগুলো নাও দিতে পারেন, অপশনাল, তবে দিলে ভালো, দিলে খুব সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বের হবে। এই যে আমি দেখুন এইভাবে যে ছোট ছোট সাইজের যে অতিরিক্ত কাঁটাগুলো, এই কাঁটাগুলো আমি বেছে বেছে ফেলে দিচ্ছি। সবগুলো কাঁটা এইভাবে আপনারা চাইলে মাছ অ্যাড করার আগে এইভাবে বেছে নিয়ে দিতে পারেন, অথবা পরেও কাঁটাগুলো ফেলে দিতে পারেন। ভিউয়ার্স, এদিকে আমি আরেকটি কড়াইয়ের মধ্যে সামান্য একটু পাঁচফোড়ন এবং একটু জিরা একদম লো আঁচে ভেজে নিয়েছি। ভেজে হালকা ভেজে নিয়েছি। খুব যখন দেখব খুব সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল বের হচ্ছে, তখন বুঝে যাব যে আমার এই যে প্রথমে আমি জিরা দিলাম, তারপর পাঁচফোড়নগুলো দিলাম। এখন আমি একদম লো আঁচে ভেজে নিচ্ছি।
সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল বের হলে তখন চুলাটা বন্ধ করে দেব এবং আমরা এগুলাকে গুঁড়া করে নেব। গুঁড়া করে নিয়ে তারপর আমরা এখন যে মুড়িঘণ্টটা রান্না করলাম এই মুড়িঘণ্টর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, তার জাল করতে হবে না ভিউয়ার্স। তা আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। তা কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে।